তখন থেকে সেই পুরোনো গান পুরনো ছবি আমরা যদি কোথাও না পাই আনোরবাই এখানে পাব সবচেয়ে বড় কথা বাংলাদেশের ডায়মন্ড ডায়মন্ডে যে ইটা যেটা পেয়েছে ইউটিউবে যেটাই পেয়েছে একমাত্র দুইটা দুটা একটা সময় টেলিভিশন আর একটা আনোরবাই অল্প আর বাংলাদেশে কারোনাই ডায়মন্ড আছে ভাই আর কারোনাই তো অতএব আনোয়ার ভাই অনেক বড় বোনের মানুষ এই ডিজিটাল আনোয়ার যদি আমাদের পিছনে রাখে আমাদের সমস্ত চলচ্চিত্র পিছনে যদি আমার ভাই হাত থাকে তাহলে এই চলচ্চিত্র আরও অনেক দূরে চলে যাবে আপনারা আনোয়ার ভাইকে কতটুকচে আলো ভাই দিয়ে আসেন একটা আমার ভাই চল্লিশ বছর আগে তো আনোয়ার ভাই যদি গান কিনে তো আনোয়ার ভাইয়ের বয়সটা কেমন ছিল এখন বয়সটা কেমন ঠিক আছে হ্যাঁ এই আনোয়ার ভাই আপনাদের সামনে সবাইকে পরিচয় করে দিলাম আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং আমার খুব ঘনিষ্ঠ ভাই ঠিক আছে আমরা ইনশাল্লাহ আনোয়ার ভাই আমাকে বলছে ইকবাল ভাই আমি বাংলা সিনেমার পাশে থাকতে চাই এবং ইনশাল্লাহ উনি থাকবেন থ্যাংক ইউ ভেরি মাচ এভরিবডি থ্যাংক ইউ ইকবাল ভাই এভরি থ্যাংক ইউ মঞ্চে বুঝতে সবাই আমি সর্বোচ্চ এক মিনিট বলতে হবে বেশি বলবো না আমরা এইখানে আসছি এই যে আজকে এত ক্যামেরা এত ভালোবাসা আমি মনে করি টোটাল ভালোবাসা দুই একটা মিস্টেক হইতেই পারে এটা আমরা মাথায় না ঠিক আছে হইতেই পারে এটা কোনো ব্যাপার না প্রশ্নটা ওইখান থেকে আসছে বুবলে এইখান থেকে উত্তর দিচ্ছে ওইখান থেকে প্রশ্নটা যদি না আসতো বুবলে এইখান উত্তরটা দিত না হ্যাঁ এই ব্যাপার অতএব যে এটা যে এখানে এখানেই শেষ হবে দিন শেষে আপনারা আমাদের ভাই আমি আপনাদের ভাই আপনাদের বুবলি বউ আপনাদের বুবলি ভাই একদম বোনের মতো আমি মনে করি এটা নিয়ে আর কোনো কথা হবে না এটা নিয়ে আর কোনো কথা হবে না